হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো হ্যাপি সানডে সবাইকে জানালাম। আরেকটা আমি ভিডিও করব, ওখানে আরও ভালো করে তোমাদের হ্যাপি সানডে, শুভ আজকে রথ, শুভ রথও জানাবো। তো এটা একটু অন্যরকম ভিডিও, তো তাই জন্য এখানে এইগুলো বলছিলাম। তাও হ্যাপি সানডে, শুভ রথ সবাইকে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তোমরা কেমন আছো? আমি তো অ্যাজ ইউজুয়াল বিন্দাস ফাটাফাটি আছে, আর ওয়েদার ভালো তো আরোই ফাটাফাটি থাকবো। তো চলো একদম টপিকে যাওয়া যাক। Welcome back to my channel, welcome back to me and my mom. তো ম্যাডামের community post দেখলাম, আমাদের সবার প্রিয় ম্যাডাম, তাই না? তো ম্যাডামের community post মানে দেখলাম যেটা গাইডলাইন্সগুলো দিয়েছে সোশ্যাল মিডিয়াতে কি করা উচিত, কি করা উচিত না। তো ওটা নিয়ে ছোট্ট একটু কথা, বেশি না আর কি, ছোট্ট একটু ইচ্ছা হলো, মানে একটু মনে হলো এই কথাগুলো আমি তো তখনই বলি যখন আমার মনে হয় না এই কথাগুলো বলা দরকার, তখনই আমি বলি। তো ব্যাপারটা হলো, হ্যাঁ একদমই ঠিক, ওটা ইয়েও ভিডিও, সুতপা দিয়েও ভিডিও করেছে, welcome to Sutapa world. Sutapa দি, আমি সু বলি না, আমি ডাইরেক্ট সুতপা দিই বলছি। সো খুব ভালো করে এক্সপ্লেন করে দিয়েছে ব্যাপারগুলো। আর সুতপাদির মধ্যে এই জিনিসটা খুব আছে, খুব সুন্দর করে এক্সপ্লেনেশন দিয়ে, লজিক দিয়ে খুব সুন্দর করে বুঝিয়ে দিতে পারে ব্যাপারটা। সেটা অবভিয়াসলি অনেকের মধ্যেই আছে, যেরকম রুনাদি বলো, লাইফ অফ কে কে আমাদের কোয়েল বলো, তারপরে মিঠুদি বলো, যারা খুব ভালো ভিডিও করে। মুনমুনদি এখন ভিডিও করছে না, মুনমুনদিও খুব সুন্দর করে বুঝাতে পারে। তারপরে নুপুর দিও খুব ভালো করে করে। এইবার ব্যাপারটা হলো যে হ্যাঁ একদমই ঠিক, এটাই মেন গাইডলাইন্স। এটা এখন লিগালের মধ্যে পড়ে গেছে, আইনি আইনের মধ্যে পড়ে গেছে আমাদের ইউটিউবটা, যে টিপিক্যাল কিছু কিছু যে রুলসগুলো আছে আমাদের ফলো করতে হবে, সেটা তো একদমই ঠিক, সেটা করা উচিত। এই গালাগালি দেওয়া, খারাপভাবে কথা বলা, বা তারপরে পার্সোনাল অ্যাটাক, ভাইলেন্স, এমন কিছু একটা দেখানো যেটা মানে যেটা দেখানো উচিত না সোশ্যাল মিডিয়াতে। যেটা আগে মানে কি ছিল, ইউটিউব মানে সাংঘাতিক কিছু বাজে করলে ইউটিউব ওটা কমিউনিটি গাইডলাইন্স দিয়ে দিত, তারপরে চ্যানেল এমনি তিনটে স্ট্রাইক পড়লে বলো না, স্ট্রাইকের ব্যাপারটা আবার আলাদা, আবার ইউটিউবে গাইডলাইন স্ট্রাইক আবার আলাদা। আগে ওইটা ছিল, এখনও ওটা আছে, কিন্তু এখন এইগুলো আইন মানে ডাইরেক্ট মানে আইনের মধ্যে পড়ে যাচ্ছে। যে এইগুলো করলে কিন্তু ওখান থেকেই তোমাদের চ্যানেলটা উড়ে যাবে। মানে কোনো বাজে কথা বলা, নোংরা ভাষা, ভাইলেন্স দেখানো, পার্সোনাল অ্যাটাক করা, আর আরও অনেক কিছু ছিল। অত তো মানে এখন তো অত মনে থাকে না, মানে তখন তখন দেখেছি। দাঁড়া এক মিনিট, একটা কল এসেছিল, ওটা আমার ধরতেই হতো, তাই জন্য আর কি। হ্যাঁ, তো যেটা বলছিলাম ওটা একদমই ঠিকই আছে, যে এই যে ভাইলেন্স, তারপর পার্সোনাল অ্যাটাক, তারপরে যে নোংরা নোংরা ভাষায় কথা বলা, আর তার মধ্যে আরেকটাও পড়ছে পার্সোনাল অ্যাটাক তো তো খুব বেশি করে হয়ে যাচ্ছে, it's a totally crime. কারণ পার্সোনাল অ্যাটাক করার জন্য কাউ যদি মেন্টাল ডিপ্রেশন হয়ে যায়, কেউ যদি অসুস্থ হয়ে যায়, সেটা ইউটিউবের ক্ষেত্রে না ম্যাক্সিমাম এরকম। দেখো সবাই এখানে আমরা নারী, সবাই সমান। একজন নারীর পার্সোনাল অ্যাটাক আরেকজন নারীর যে হবে না তার তো কোনো মানে নেই। একজনের হচ্ছে বলে সেটার ইম্পর্টেন্স আছে আর বাকি নারীর ইম্পর্টেন্স নেই, সেটা তো হতে পারে না, তাই না? তো আইন সবার জন্য সেম। এইবার ম্যাডাম এই ভিডিওটা এই জন্য করছি কারণ ম্যাডামের আন্ডারে যারা কাজ করে তারা তো এই গাইডলাইন্স কোনোদিন মানেনি, মানবেও না, আমি জানি না ফিউচারে মানবে কিনা, বা ম্যাডামের হাত তাদের সাথে আছে, তাহলে তাদের কি হয় অতটা মানতে, ওই জন্য তারা মানছে না। এটাই মানে বল মানে বাধ্য হচ্ছে এটা বলতে, কারণ তারা তো এগুলোই করে যাচ্ছে। তারা পার্সোনাল অ্যাটাক করছে, তারা ভাইলেন্স করছে, আর তারা মানে আরো যেসব গাইডলাইন্সের মধ্যে ছিল সব কিছুই তারা করছে, একটাও তারা মানছে না। তো ম্যাডামকে জানি না ম্যাডাম আর আমাদের রিকোয়েস্ট কেনই বা রাখবে, কিন্তু ম্যাডামকে একটা কথা বলবো, আপনি যে কমিউনিটিতে যেটা দিয়েছেন যে রুলস রেগুলেশনগুলো, যেটা ইউটিউবের ক্ষেত্রে খুব মানে সবার সব ক্রিয়েটারের জন্যই আপনি দিয়েছেন, তো সেটা আপনার আন্ডারে যারা আছে তারা কিন্তু সেটা মেনে চলছে না। কারণ তারা যেই নোংরা ভাষায় কথা বলে, নোংরা ইঙ্গিতে কথা বলে, যে কোনো কারোর একটু নরম প্রকৃতির মানুষ কিন্তু মৃত্যুও ঘটতে পারে। এইভাবে তারা পার্সোনাল অ্যাটাক করে, এইভাবে মেন্টাল হ্যারাস করে। তো আইন সবার জন্য সেম, রুলস অ্যান্ড রেগুলেশন সবার জন্য সেম। একটা নারী মেন্টাল হ্যারাসমেন্ট হলে যে আরেকটা নারী মেন্টাল হ্যারাসমেন্ট একটু কম পড়ে যায়, সেটা কিন্তু না। সবারই দুঃখ হয়, সবারই কষ্ট হয়, সবাই আমরা নারী। একটা নারীর কষ্ট হচ্ছে বলে যে আরেকটা নারী হবে না। এই যে যে ম্যাডামে লাইফে লাইভে উঠেছিল আর কি, যে তার খুব হয়েছিল মেন্টাল হ্যারাসমেন্ট ওই সাইটে ফটো ফটো দেওয়াতে, মানে ওই ওটার ব্যাপারে আমি অতটা মানে জানি না আর কি, আমি ওই ওই টপিকটা নিয়ে অত কিছু বলতে চাই না, কারণ আমি এইসব ব্যাপারে আমার অতটা আমার ইয়ে নেই। কিন্তু তার জন্য মেন্টাল হ্যারাসমেন্ট, যে কোনো অন্য নারীরও মেন্টাল হ্যারাসমেন্ট, ধরো এই যে পারমিতা দি, পারমিতা দি নামটা নিলাম, পারমিতা দিকে মেনশনও করবো। পারমিতা দির যদি হাজবেন্ডকে বলা হয় তার কথায় কথায় হোটেল বালি হোটেল বালি, তো সেও তো নারী, তারও নিশ্চয়ই পার্সোনাল অ্যাটাক হচ্ছে, তারও নিশ্চয়ই, সে কি নারী না? তার ভেতরে কি মন নেই? নারী তো নারী হয় না, প্রত্যেকটা নারীর ভেতরেই মন আছে। আর আমরা নারীরা যেরকম স্ট্রং হই, আবার ইমোশনাল লেভেল থেকে কিন্তু খুব ইমোশনালও আমরা হই, সব নারীরই কিন্তু এফেক্ট হয়। তো এবার যে পারমিতাদির এফেক্ট হচ্ছে, তো সেটা কি কম ইম্পর্টেন্স? সেটারও তো সমানভাবে ইম্পর্টেন্স দেওয়া উচিত। আমাকে যদি কেউ বলে আমি মানে আমি কি নারী না, আমারও সেটা খারাপ লাগবে, আমারও গায়ে লাগবে, সেটারও একটা ইম্পর্টেন্স আছে। পার্টিকুলার এই সেকশন, এই মানুষটা মেন্টাল হ্যারাসমেন্ট, ওইটা বেশি ইম্পর্টেন্ট, আর একজন না না ওর মেন্টাল হ্যারাসমেন্টও ওটা কিছু না।
এটা কিন্তু না, সব কিছু সবার জন্যই সমান। আর ম্যাডামকে এটাই বলতে চাই যে কমিউনিটি যে রুলসটা আপনি দিয়েছেন, আপনারই মানে গ্রুপের মানুষ কিন্তু সেটা ফলো করে না। আর মনে হয় না তাদেরকে তো প্রথম দিন থেকে আমরা দেখছি, মনে হয় না কোনোদিনই ফলো করবে। দেখা যাক কি হয়। তো এটাই আর কি একটু বলার ছিল ম্যাডামের, ম্যাডামের কাছে এটাই বলার ছিল। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থাকো, সুস্থ থাকো। সুস্থ থাকা খুবই ইম্পর্টেন্ট, ফিজিক্যালি থেকে বেশি এখান থেকে সুস্থ থাকা ভেরি ইম্পর্টেন্ট। চলো টাটা।